বাস টার্মিনালে আমরা আমাদের সেবা পৌঁছে দিচ্ছি এবং পাশাপাশি আমাদের যে যে সকল পরিবহনে অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে তাদের ব্যাপারেও আমরা ব্যবস্থা গ্রহণ করছি। এটি একটি বিষয়। তার পাশাপাশি হাইওয়ের যে ব্যবস্থাপনা, হাইওয়েতে বিশেষ করে এই ঈদ মুভমেন্ট নামে আমরা কিন্তু একটি সকল স্টেক হোল্ডার্সদেরকে নিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি, যেটি যেটি আমাদের পুলিশ প্রধান, that is আমাদের আইজিপি মহোদয় নিজে মনিটর করতে পারেন। আমার ফোনেও সেটি আছে, আমি এখন বসে ইচ্ছা করলে দেখতে পারবো যে কোন মহাসড়কের কী অবস্থা। আমি এতক্ষণ ওটিই দেখছিলাম আর কি। তো মোটামুটিভাবে হাইওয়ে পুলিশ যে কাজগুলি করছে গত বছর থেকে, আপনারা ইতিমধ্যে জানেন যে গত রোজার ঈদে কিন্তু হাইওয়ে পুলিশ ড্রোনের মাধ্যমে কোথায় কোথায় সমস্যা হচ্ছে, কোথায় কোথায় সব, মানে পুরো জিনিসটি তারা ড্রোনের মাধ্যমে মনিটর করেছে।
মনিটর করেছে,
ইভেন এমন ড্রোনও তারা পরিচিতি ঘটিয়েছেন যে কোথাও কোনো একটা বাসের কারণে পেছনে টেইল আছে, হঠাৎ করে ড্রোনের মাধ্যমে গিয়ে ড্রাইভারের কানের কাছে গিয়ে বলছে বাসটা একটু তাড়াতাড়ি চালান। মানে এই এই ধরনের কিছু নতুনত্ব আমরা প্রযুক্তি আমরা গ্রহণ করেছি এবং সেটি এবারও আছে।
প্রযুক্তির সহায়তাটা নেওয়া হয়েছে।
তার পাশাপাশি হাইওয়ে পুলিশ বিভিন্ন গুরুত্বপূর্ণ ইন্টারসেকশনে, হাইওয়ের ইন্টারসেকশনগুলোতে তারা তাদের নিজস্ব সেবা বুথ চালু করেছে যাত্রী সাধারণের জন্য। আমি যেমন তাদেরকে পানি সরবরাহ করছে, তাদেরকে বিভিন্ন রকম পরামর্শ দিচ্ছে। আবার কেউ যদি কোনো কোনো বাস চেঞ্জ করতে যাচ্ছে সেটিও হাইওয়ে পুলিশ তাদের সহায়তা করছে। পাশাপাশি প্রত্যেকটি যেখানে টোল প্লাজা আছে যে সকল সেতুতে, সেই সকল সেতুতে হাইওয়ের ব্যবস্থাপনা, পুলিশের ব্যবস্থাপনায় অতিরিক্ত ফোর্স মোতায়েন করা আছে। তা আমরা সার্বিকভাবে চেষ্টা করে যাচ্ছি যে আমরা এই যে যারা ঘরমুখী মানুষ, যারা ইভেন নৌ পুলিশও এখানে কাজ করছে, নৌ পুলিশ নদীপথে যেন কোনো নির্বিঘ্নে নিরাপদে জাহাজ চলাচল করতে পারে সেটিও দেখভাল করছে। বাংলাদেশ রেলওয়ে কাজ করছে। আমরা সকল মানে সরকারের সকল সংস্থা আমরা একযোগে বিভিন্ন সমন্বয়ের মাধ্যমে এই মহাযজ্ঞটি আমরা এখন পরিচালনা করছি। এখন আমাদের বিষয় মানে কাছে যে মুখ্য বিষয় যেটি, সেটি হচ্ছে রোজার ঈদে ছিল হচ্ছে একমুখী, মানে ঈদের আগে শুধু আউটগোয়িং আর ঈদের পরে ইনকামিং। বাট কোরবানির সময় আমাদের যেটি বেশি আমরা মানে গুরুত্ব দিচ্ছি সেটি হলো এখানে কিন্তু দ্বিমুখী যানবাহন আসছে, যে মানুষ যাচ্ছে,
আমরা দেখেছি যে নারায়ণগঞ্জ থেকে ঢাকায় আসবার জন্য এক ধরনের জ্যাম গত কয়েকদিন ধরে দেখছি আমরা, যদিও থেমে থেমে ছাড়ছে কিন্তু আছে।
রাইট, হ্যাঁ, তো রাইট, একমুখী যেমন মানুষ যাচ্ছে আর একমুখী হচ্ছে কোরবানির পশু আসছে।
হ্যাঁ,
আজ যেমন আমি কিছুক্ষণ আগে দেখছিলাম হোয়াটসঅ্যাপ গ্রুপে যে বিভিন্ন জেলা শহরে হাইওয়ে পুলিশ নিরাপদ যাত্রা নিশ্চিত করার জন্য খোলা ট্রাকে, যে সকল ট্রাকে গরু পরিবহন করে বা পশু পরিবহন করে, সেটি ফিরতি পথে যাত্রী নিয়ে যাওয়ার সময় আমাদের পুলিশ কিন্তু বেশ কয়েকটি, প্রায় মানে দশ থেকে পনেরোটি গাড়িতে তারা জরিমানা করেছে এবং ওই সকল যাত্রীদেরকে নামিয়ে তারা নিরাপদে বাস ভাড়া করে সেই বাসে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে।
আচ্ছা।
এটিও একটি বিষয়।